হ্যালো বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। এই যে গাছটি তোমরা দেখতে পাচ্ছ, এটির আইডি কিন্তু আমি জানি না, কারণ অনেক পুরনো একটি আইডি গাছটির। তবু গাছটিতে খুব সুন্দর ফুল হয়, গাছটির শেপও খুব সুন্দরই হয়েছে। তোমরা অবশ্যই জানিও গাছটির শেপটা কেমন লাগছে। জয় বলে এক বন্ধু কমেন্ট করেছে, need a video of summer care of bougainvillea plant and essential fertilizer, please upload a video for beginner, thank you. তো গ্রীষ্মের এখনও সেরকম কেয়ার কিছুই শুরু করিনি। যে গাছগুলোতে ফুল হয়নি, মানে গাছগুলো ছোট আছে কিংবা নর্মালি ফুল হয়ে ঝরে গেছে, এবার তুমি চাইছো যে ফুল নেবো না, গাছটা এখন বড় করতে চাইছো, সেই গাছগুলোতে নর্মালি গাছের গোড়াটা একটু খুঁড়ে দিয়ে তুমি নর্মালি খোল জলটা ব্যবহার করতে পারো। আর কিছু করার এখন দরকার নেই। যেগুলি গাছে ফুল হয়ে গেছে সেগুলিতে একটু মিক্সড খাবারটা ব্যবহার করতে পারো। মিক্সড খাবারের ভিডিও তো তোমাদের আগেই দিয়েছিলাম, সেই মিক্সড খাবারটা ব্যবহার করতে পারো, তাহলেই হবে। আর সুজন দাস বলে এক বন্ধু কমেন্ট করেছে, দাদা গাছগুলোর খুব সুন্দর শেপ, এত সুন্দর শেপ কীভাবে দেবো, একটা ভিডিও আনুন প্লিজ। গাছের শেপ ছোটো থেকেই গাছের শেপ শুরু করতে হয়, যে আগে থেকেই গাছ দেখে ভাবতে হয় যে কেমন টাইপের আমি শেপ করব গাছটাকে, সেইভাবে ছোটো থেকে গাছটি কাটতে কাটতে গাছের শেপ করতে হয়। যদি একবারে গাছ বড় হয়ে যাওয়ার পরে যদি ভাবি গাছের শেপ করব, তাহলে গাছের শেপ করতে একটু সমস্যাই হয়। তো ছোটো থেকে গাছের শেপ করা ভিডিও তোমাদের একটা দিয়ে দেবো। এটা হচ্ছে গ্ল্যাবরা হোয়াইট, গাছটিতে কী পরিমাণে ফুল এসেছে তোমরা অবশ্যই বলবে। আর গাছটির ফুল যখন যে অবস্থায় এসেছিল গাছটি দেখতে খুবই সুন্দর লাগছিল। এই যে আমরা পিছন থেকে একটু পাতা দেখতে পাচ্ছি, সামনে থেকে কোনো পাতাই দেখা যাচ্ছিল না। এই যে দুই একটা দুই একটা পাতা দেখা যাচ্ছে, দেখো ক্যামেরাটা একটু উপর করে দেখাচ্ছে, এই যে গাছের কোনো পাতা দেখাই যাচ্ছিল না, এত সুন্দর লাগছিল গাছটি দেখতে। দেখেই তোমরা বুঝতে পারবে কত সুন্দর লাগছে গাছটি দেখতে, একদম ফুলে ভরে আছে। আর এই ফুল সহজে ঝরেও যায় না। আর পাশে এই যে এই গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটি তোমাদের আগে শেয়ার করেছিলাম, এটা হচ্ছে সেই লাভ শেপ গাছটি। এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল হয়েছিল, ফুল এই টাইমে তো অনেক ফুল ঝরে যাচ্ছে দেখতে পাচ্ছ। এই যে লাভ শেপ দেখেছো, এর আগে দেখিয়েছি গাছটি। এটা হচ্ছে চকলেট পিঙ্ক, অনেক দিন ফুলটা স্থায়ী, এক মাসের উপরে হয়ে গেল, এখনও কিচ্ছু হয়নি গাছটি ফুলগুলি। এটা হচ্ছে মন্ডারিং, মন্ডারিং চিত্রারই একটি অন্য ভ্যারাইটি, মন্ডারিং চিত্রার মধ্যেই পড়ে এটা। তো গাছের ফুলগুলি দেখতেও খুব সুন্দর লাগে। এটা তো সবার চেনা একটি ভ্যারাইটি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও এটার ভ্যারাইটি এটা কী, সবারই জানা একটি ভ্যারাইটি। আর এটাও তো সবার জানা একটি ভ্যারাইটি, তো অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করো, আমি তোমাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। তো thank.